জীবনের সমস্ত তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও আমরা আমাদের এই বাংলার জমিনে আমরা কোরআনের আইনকে বাস্তবায়িত করেই ছাড়বো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন,
মোহতারাম হাজিরিন,
কোরআন যদি পৃথিবীতে না আসতো, কোরআনের আলো যদি আমরা না পেতাম, তাহলে মানুষ এবং পশুর মধ্যে কোনো পার্থক্য থাকতো না।
কোরআন যদি আলো যদি না পেতাম তাহলে মধ্যে
আমরা মানুষ হিসাবে আছি আজকে এই কোরআনের কারণে।
মানুষ হিসাবে আজকে এই কোরআনের আমরা পথ
আমরা যেমন অন্ধকার রাতে পথ চলতে পারি না আলো ছাড়া, অন্ধকার রাতে আমরা কি আলো ছাড়া ভাই পথ চলতে পারি?
আলোচনা
পথ চলতে পারি না। ঠিক তদ্রূপভাবে কোরআন যদি আমাদের সামনে না থাকে তাহলে আমরা পথ চলতে পারবো না।
তাহলে আমরা
কোরআন যদি আমাদের সামনে থাকে, আমার সামনে যদি থাকে, কোরআন আমাকে আলো দিবে।
কোরআন থাকে, কোরআন
আমার যদি দাম্পত্য জীবনের সামনে যদি কোরআনকে রাখতে পারি, তাহলে কোরআন আমাদের দাম্পত্য জীবনে আলো দিবে।
সামনে
আমাদের পরিবারের সামনে যদি কোরআনকে রাখতে পারি, পরিবারকে আলো দিবে।
সামনে
সমাজের সামনে যদি আমরা কোরআনকে রাখতে পারি, আমাদের সমাজকে আলোকিত করে দিবে।
সমাজকে
রাষ্ট্রের সামনে যদি আমরা কোরআনকে রাখতে পারি, পুরা রাষ্ট্রকে সে আলোকিত করে দিবে।
রাষ্ট্রের
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআনের আইন যদি দেশে চালু হয়ে যায়, মানুষের তন্ত্রমন্ত্র বাদ দিয়ে আল্লাহর সংবিধান যদি কায়েম হয়ে যায়, আমাদের সংসদে যদি আল্লাহর আইন দিয়ে যদি চলে, তাহলে মানুষগুলি এরকমভাবে থাকবে, একটা সন্তান তার মায়ের কোলে যেভাবে নিশ্চিন্তে নিরাপদে থাকে, ঠিক কোরআন যদি কায়েম হয়ে যায়, আমাদের সংসদে যদি আল্লাহর আইন দিয়ে যদি চলে, তাহলে এই রাষ্ট্র এমন হবে, কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না, চুরির ভয় থাকবে না, রাহাজানির ভয় থাকবে না, ডাকাতির ভয় থাকবে না, মিথ্যা মামলার ভয় থাকবে না, মিথ্যা ক্রস ফায়ারের ভয় থাকবে না, আয়না ঘরের ভয় থাকবে না।
আল্লাহ বলে নিরাপদে ঠিক যায় আমাদের এই
মানুষ নিশ্চিন্তে নিরাপদে বসবাস করবে যদি কোরআনের আইন বাস্তবায়িত হয়ে যায়।
ভয় থাকবে না।
এই কোরআনের আইন আমার বাংলাদেশের জমিনে বাস্তবায়ন হোক, আমাদের সংসদে বাস্তবায়ন হোক, আমাদের সংসদে আমাদের এই কোরআনের আইন দিয়া পরিচালিত হোক, এটাকে আপনারা চান?
হোক, আমাদের সংসদে এই আইন হোক, এটাকে আপনারা চান?
আমাদের তরুণ যুবকেরা 5 তারিখে যেই বিপ্লব ঘটিয়েছে, বাংলাদেশের স্বৈর শাসককে, বাংলাদেশের ফেরাউনকে পালাতে বাধ্য করেছে।
আমাদের দিয়েছে
আর একটা ডাক আসতে পারে, সেটা হলো কোরআনের ডাক। কোরআনের বিপ্লব ঘটাবার জন্য আপনারা প্রস্তুত আছেন তো? ইনশাল্লাহ আমরা কোরআনের বিপ্লব ঘটাবো, কোরআনের আইনকে এই জমিনে ইনশাল্লাহ বাস্তবায়িত করে ছাড়বো ইনশাল্লাহ।
করে ছাড়বো ইনশাআল্লাহ।
আপনারা সবাই প্রস্তুত আছেন তো?
সবাই
যদি কোনো বাধা আসে, বাধার মোকাবেলা আপনারা করতে প্রস্তুত আছেন তো?
যদি কোনো আপনারা করতে
জীবনের সমস্ত তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও আমরা আমাদের এই বাংলার জমিনে আমরা কোরআনের আইনকে বাস্তবায়িত করেই ছাড়বো ইনশাআল্লাহ।
করেই।